ও বড় মাছ ধরছে, ও বাবারে, ওই পড়ে গেল, ওই পড়ে গেল। দেখি আল্লাহ দিছে। আরে বিশাল বড় কার্পু, বিশাল বড় রে, বিশাল বড় কার্পু। ওরে রে, সেই সেই। দেন যাতা দেন, যাতা দেন।
বিলের বিশাল সাইজের
বিলের বিশাল বড় মাছ। কাকু ধরছে, উড়ান কাকু, কাকু উড়ান, উড়ান কাকু, একটু উড়ান। এই যে ধরেন কাকু, ধরেন। দেখেন দেখেন দেখেন, I high রে, I high রে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, গ্রাম বাংলার প্রাচীনতম পলো বাউত উৎসব দেখতে পাচ্ছেন। সকল জিউনিরা পুরোপুরি প্রস্তুত, তারা এখন বিলে নামবে। দেখেন ধর্মজাল দিয়ে, এবং অলরেডি কিন্তু পলজিনিরা নেমে গেছে। তো আমরা তাদের সাথে পানিতে নামবো এবং আপনাদেরকে আপডেট দিব তারা কেমন মাছ ধরবে আজকে। তো আমাদের সাথেই থাকুন। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন তারা সবাই পলো দিয়ে মাছ শিকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরও অনেক জিওনিরা নামতেছে। তো আমরা দেখি কোনো মাছ হয় নাকি আজকে বিলে। এটা বিরাট বড় বিল, এটা হচ্ছে কালিয়াকৈর, কালিয়াকৈর উজান বিল। আছে বলে এখানে আছে, চাপেন তো ভাই।
এই যে এখানে পড়ছে, দেখা যাক, দেখা যাক, যাত্রাছে যাত্রাছে, যাত্রাছে, দেখা যাক
দেখি যাতা এক লেভেল, এক লেভেল।
দেখা যাক
কি ধরে
কি মাছ আছে,
শিকারি কিন্তু
ভাই, কি মাছ?
আছে রে, আছে। ওই চল
শোল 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 শোল।
ওরে শৈল বলে, শৈল বলে,
ভাই, এন্দা
একটু ভাই
দেখা যাক,
একটু ঘুরেন,
হালকা একটু ঘুরেন ভাই,
একটু ঘুরেন, আপনি ওই পাশে যান।
একটু ঘুরেন, এই সাইড ঘুরেন ভাই। বড় বড় একটা শৈল দিকটা লই,
মাছ কিন্তু পড়ছে, দেখা যাক,
দেখা যাক, চেষ্টা করতেছে।
এক লেভেল, এক লেভেল।
মাছ আছে, আছে।
এ আছে বেলে বড় শৈল, শৈল রে ভাই, বড় শৈল, বড় শৈল ভাই, শৈল রে, সেই শৈল, শৈল ধরা পড়ছে, বড় শৈল।
দেখেন ভাই, শোল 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 আরে শোল সেই সাইজের, সেই সাইজের শোল। এই ভীষণ ভীষণ।
ধরছে, ধরছে। এই যে, এই যে দেখেন কত কষ্ট করতেছে, মাথা পানি দাও, চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখেন ডুব দিছে।
বল বল
এ বড় বড় রে,
আছে বড়,
দেখান।
দূরতে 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 দূরতে, শরীর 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 রে, বিশাল রে, বিশাল বড়, বিশাল বড় শরীর, বিশাল সাইজ, বিশাল বড় সাইজ।
কই কই কই, দেখেন, বিশাল সাইজ, দারুণ।
দেখেন এই আছে কিন্তু,
দেখা যাক, দেখা যাক
দেখা যাক। যাতা দেন, যাতা দেন, দে যাতা।
দূরে
পড়ছে পড়ছে,
সামনে সামনে যাইস না, দূরে থাক। হ্যাঁ, সবাই লেভেলে থাকবা।
কাকু উঠাইতেছে,
দেখি কি মাছ। সবাই এক লেভেলে, হ্যাঁ এক লেভেলে থাকবেন, আগে পারবেন না। পড়ছে বলে, পড়ছে পড়ছে, বড় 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 রে।
পড়ছে বলে,
আরে রে রে, মাছ ময়লা আগে ময়লা বের করুক।
কই মাছ কই? হ্যাঁ মাছ কই? দেখি দেন, সবাই এক লেভেলে। ওই যে ওই যে ওই যে ওই যে, এই
নাই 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 নাই,
মাছটি চলে গেল। আছে আছে, ওই আছে রে, কই কই কই? এই এদিকে ঘুরেন কাকা, এদিকে ঘুরেন ঘুরেন, হ্যাঁ ঘুরা, বিড়ালন বিড়ালন, দেখা যাক।
দেখা যাক দেখা যাক।
ওই রুই রুই, ওই বড় রুই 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 রুই, দি দেখেন,
রুই রুই রুই, উড়ান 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 উড়ান, এই যে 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 এই যে,
রুই রে কাকা। দেখতে পাচ্ছেন চমৎকার আজকে গ্রাম বাংলার প্রাচীনতম পলো উৎসব, বাউত উৎসব।
উজান বিলে পার থেকে শিকারীরা নেমেছে।
আজকে ওই পার থেকেও জিউনি আসতেছে, দেখতে পাচ্ছেন। আমরা ওই পারেও যাব, দেখেন। বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, মাশাআল্লাহ।
বিশাল
সেই সেই যে শোল মাছ, চমৎকার। শত শত জিওনিরা তারা আজকে মাছ শিকার করতেছে। আছে আছে বললে হইল হইল হইল, এটা বলে হইল।
আছে আছে,
দেখি আমরা কাকু চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখি কি শৈল।
দেখি শৈল পড়ছে একটা। এটা উজান বিল, এটা কোন জায়গা? উজান বিল।
উজান বিল, উজান বিল, কাকু অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখা যাক।
বড় একটি মাছ দেখেন, এই রে কাকু দেখেন, বড় রে বড়, বিশাল বড়। দেখেন দেখেন দেখেন, I high রে, I high রে, I high রে, লাগছে।
লাগছে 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 লাগছে,
দাঁড়ান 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 কাকা,
আস্তে আস্তে আস্তে।
কাকা পড়ছে।
কাকা রে, কাকা এই যে, এই চল চল, ঘুরান ঘুরান,
এদিকে ঘুরেন ঘুরেন ঘুরেন,
ওরে শৈল রে,
গাইতালন গাইতালন, গাতেন গাতেন, এই যে গাতেন রে,
গাইতেন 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 গাতেন গাতেন।
ও দারুণ শৈল, দারুণ শৈল।
বিশাল বড় শৈল, এই যে শৈল, আরে শৈল রে, আরে গাতেন রে, আরে এই যে সেই শৈল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চল চল চল, এই যে এই যে এই যে এই যে উঠাই গেছে।
কি করলো? উড়াইতাছে।
আরে ভাই সামনে বলেন এটা হইলো,
পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান দেখি। আর সামনে, এত সামনে যাওয়ার লাগে ভাই, বুঝলাম না। জুম কর, জুম করলেই তো হয়।
এই যে আছে আছে, এই যে এই যে ধরছে ধরছে মুরব্বি এদিকে, এই যে এই যে এই যে রুই রুই নুরা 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 নুরা, নুরা নুরা, এই যে
এই যে এদিকে, এই যে এদিকে, এই যে এদিকে। নুরা নুরা, এই যে ধরেন ধরেন নুরাটা ধরেন।
চমৎকার, এই যে সবাই ধরছে।
এই যে নুরা মাছ ধরছে পলো দিয়ে, অসাধারণ মাশাআল্লাহ।
অসাধারণ নুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ছাড়েন ছাড়েন, এই যে নুরা।
এই যে নুরা কি পড়ছে ভাই?
ভাই কি বললো ভাই? বিশাল বড়।
কি রে বিশাল, এই যে পড়ছে।
এই যে এই সাইডে। এ রে রে শরীর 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 শরীর, সেই শরীর সেই।
এ রে রে শোল রে, ওরে শোল, দারুন দারুন ভাই, একটু ভালো করে দেখেন ভাই। এই যে এই যে এই যে এই যে শোল শোল শোল,
ওই কাকা কি হইছে? ওই হাইরা কাকা বড় পাইছে। ওই কাকা খারাইছে, ওই পলাতে খারাইছে, তাড়াতাড়ি আও। ওই কাকা বড় পাইছে রে।
ও বড় মাছ পড়ছে, ও বাবা রে,
ওই পড়ে গেল, ওই পড়ে গেল। ওই বাবু কই? এই বাবু ভাই, বড় মাছ, বিশাল মাছ, বিশাল রে।
বিশাল সাইজের মাছ।
দেন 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 দেন, ওই বড় মাছ,
বড় মাছ, বড় মাছ, বিশাল বিশাল, পড়ছে পড়ছে,
বিশাল বড়। প্রচুর চাপাইছে তো,
অনেক বড় মাছ, শিকারি কিন্তু ডুব দিচ্ছে দর্শক।
শিকারি ডুব দিছে।
অনেক বড় মাছ, আল্লাহ দিছে গো, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
বড় মাছ বেলায় ওই দিছে, আল্লাহ দিছে, দিছে আল্লাহ। কারফু, ওই কারফু, বিশাল বড় কারফু।
আল্লাহ দিছে রে,
আল্লাহ দিছে, দি দি আল্লাহ দিছে। আরে বিশাল বড় কারফু, বিশাল বড় রে, বিশাল বড় কারফু। দেন গাদেন, আল্লাহ দিছে, আল্লাহ দিছে রে।
আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
দে দাদেন দাদেন, বিশাল বড় কারফু। উড়ান রে, I high রে, বিশাল বড় রে, বিগ সাইজ, বিশাল বড় কারফু। আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন দেখেন, I high রে, ঢুকে না।
আটকে নিচ্ছে।
হ্যাঁ আটকা লিছে। সেরা মাছ, ওই সেরা মাছ রে। উড়ান কাকু, উড়ান কাকু, উড়ান কাকু, কাকু। ওরে রে, সেই রে, সে, ওরে রে, সেই সেই। দেন যাতা দেন, যাতা দেন।
বিলের বিশাল সাইজের সেই মাছ।
বিলের বিশাল বড় মাছ কাকু দশে। উড়ান কাকু, কাকু উড়ান, উড়ান কাকু, একটু উড়ান। এই যে ধরেন কাকু, ধরেন।
আল্লাহ দিছে গো, আল্লাহ দিছে।